Hello viewers, welcome to my page Nishita's creation. হাতের কাজের এবার নতুন একটা ধামাকা আসছে। কি সেটা? সেটা হচ্ছে আমাদের যে ব্লক প্রিন্টের যে থ্রি পিসগুলো আছে সেটা এবার আপনারা পেয়ে যাবেন হাতের কাজের সাথে, অর্থাৎ ব্লক প্রিন্টের সাথে হাতের কাজের কম্বিনেশনে আমাদের নতুন কিছু থ্রি পিস অ্যাভেলেবেল হতে চলেছে, যেটার কাজ ফিল্ডে অলরেডি চলছে। গতদিন যে ফিল্ড ভিজিটে আমি গিয়েছিলাম আমাদের যশোরের ফিল্ডে, তো সেখানে এই কাজগুলো চলছে। দেখেন ব্লক প্রিন্টের সাথে আমরা কিন্তু এমব্রয়ডারি কাজ দিয়েছি, সেইভাবে বুটিক্স কালেকশনের পাশাপাশি এবার কিন্তু ব্লকের সাথেই আমরা হাতের কাজের সেলাইটাকেও নিয়ে এসেছি। কাজ এখনও চলছে, কাজ ফিনিশিং হয়নি, মানে কাজ এখনও শেষ হয়নি, তবে খুব শীঘ্রই এগুলো চলে আসবে আমাদের মাঝে। প্রচুর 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 ডিজাইনের উপরে কাজ চলছে এই হাতের কাজের উপরে, ব্লক প্রিন্টের সাথে হাতের কাজের যে আমাদের ডিজাইনটা নতুন লঞ্চ করছে সেটার। তো এটা হচ্ছে একটা ডিজাইন যেটা কর্মী এসে দিয়ে গেল দেখানোর জন্য যে এই ক্যাটাগরির কাজ হবে। এরপরও কিন্তু ডলারের কাজ বসবে, এখনও অনেক কাজ বাকি আছে এই ড্রেসটাতে। তো কিভাবে কত সুন্দরভাবে আমার ড্রেসগুলো আছে ব্লকের সাথে হাতের কাজের কম্বিনেশনের ড্রেস, সেটা দেখতে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আমাদের পেজে। এছাড়া আমাদের অন্যান্য বেক্সি ভয়েল, অরবিট ভয়েলের উপরে যে শুধুমাত্র হাতের কাজ কিংবা রিভার্স ওয়ার্কের যে সেলাই যেটা, সেটা ডিজাইনের কাজ চলছিল, সেটাও কিন্তু আমি এখানে একটু আপনাদেরকে ছবি নিয়ে দেখিয়ে দিলাম। তো অপেক্ষা করেন, সাথে থাকেন।